আরে ও আইসক্রিমওয়ালা, আইসক্রিমওয়ালা।
সুরে সুরে সুর আর ছন্দে গানে গানে শুরু করছি সাব্বির ভাইয়ের নিউ পোলার আইসক্রিম সঙ্গীতমালা। সঙ্গীতমালা। আমাদের আজকের অনুষ্ঠানে এসে গেছেন অনেক নামি দামি শিল্পী, যারা একে একে পরিবেশন করবেন শ্রোতাদের মন ভোলানো গান। আর আমরা বলবো মাঝে মাঝে নওগাঁর বিখ্যাত সাব্বির ভাইয়ের নিউ পোলার আইসক্রিমের কথা।
সত্যি তাই, সুদীর্ঘকাল ধরে বাংলার ছোট বড় সবার প্রিয় পছন্দের দেশ বিখ্যাত new polar ice cream, new polar ice cream.
ও কি ডারে, আমার দুলাভাইয়ের মতো দেখা যাচ্ছে না?
হয়।
হয়, আমার দুলাভাই।
গতবার আইলাম, আমার ঢাইলে দিলে মাথায় রসগোল্লা, আমার সব মনে।
তুমি তো টক রসগোল্লা নিয়ে আইলে, তাই তোমার মাথায় ঢাইলে দিলাম।
এইবার অরিজিনাল জিনিস, খাঁটি জিনিস নিয়ে
কি নিয়ে আইছো দুলাভাই?